আলগাপুরে প্রবীণদের সংবর্ধনা যুবসমাজের। আলগাপুর পঞ্চম খণ্ডের বয়তুল মোকারম জামে মসজিদে এক ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করা হয়। চিরাচরিত ওয়াজ মহফিলের পাশাপাশি মসজিদ কমিটির যুব সদস্যরা এলাকার প্রায় ত্রিশ জন প্রবীণ ব্যক্তিকে বিশেষ সংবর্ধনা প্রদান করেন। যুবসমাজের এই মহতী উদ্যোগে প্রবীণদের হাতে গামছা ও জপমালা তুলে দিয়ে সম্মান জানানো হয়। এই উদ্যোগের মাধ্যমে বর্তমান প্রজন্ম বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের গুরুত্ব তুলে ধরে একটি শক্তিশালী সামাজিক বার্তা দিয়েছে।
ধন্যবাদ। আজকের আমাদের আলগাপুর পঞ্চম খণ্ডের যুব সমাজের পক্ষ থেকে যে সংবর্ধনা আমরা দিয়েছি আমাদের এই এলাকার মুরব্বিয়ানগণকে, আমরা বহুত খুশি আজকের দিনের যে আমরা দেখেন আজকে সম্মান, একজনকে সম্মান দিলে সম্মান আরেকজনের সম্মান বাড়ে। এবং আমি আশা করব যে আমরা আজকের যে প্রোগ্রামটা করেছি এটা আরো দেখে আমাদের এই সমাজের যে মুরব্বিয়ানগণ আছেন, আমি আমার সব যুবক ভাইদেরকে অনুরোধ রাখবো যে আরো যাতে সুন্দরভাবে আরো যে বিভিন্ন রকমের মুরব্বিয়ানে আসেন ওদেরকে বিভিন্ন সময় একটু সম্মান সংবর্ধনা দিয়ে একটু সম্মান দেওয়ার জন্য, এই বলে আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।